বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির ঘটনায় এদিন বাংলাদেশ থেকে ভারত এবং নেপালে মেডিকেল পড়তে যাওয়া প্রায় তিনশো কুড়ি জন ছাত্র ও ছাত্রী হিলি সীমান্ত দিয়ে ভারতে ফিরে এলো। বাংলাদেশ প্রশাসনিক পুলিশের নিরাপত্তা দিয়ে তাদের সীমান্ত পর্যন্ত পৌঁছে দেয়। বাংলাদেশ থেকে ভারতে ফেরা ছাত্ররা জানান, বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ হলেও তারা তার আঁচ পায়নি। তাদের বাসে করে পুলিশের নিরাপত্তার মাধ্যমে ভারত সীমান্ত পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। অপরদিকে বাংলাদেশে কারফিউ থাকার কারণে এদিন থেকে আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ হয়ে গেল হিলি সীমান্তের স্থলবন্দর দিয়ে। হিলি স্পোর্টিং অ্যাসোসিয়েশনের সদস্য সুব্রত সাহা জানান, বাংলাদেশ ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকায় আমদানিকারকদের সাথে বার্তালাপ করা যাচ্ছে না। পাশাপাশি এদিন থেকে আগামীকাল পর্যন্ত আমদানি রপ্তানি বন্ধ থাকবে বলে বাংলাদেশ সরকারের তরফ থেকে জানা গিয়েছে। এর ফলে রপ্তানি করার জন্য কাঁচামাল নষ্ট হয়ে যেতে পারে, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে রপ্তানিকারকদের।
বাংলাদেশের তো পরিস্থিতি যে জানেন এই বিষয়টা কীভাবে চলছে, যে এক্সপোর্টার হিসাবে বিষয়টাকে কীভাবে দেখছেন এবং এক্সপোর্ট এখন পরিস্থিতি কী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে খুবই ভয় খুবই ভয়ঙ্কর ভয়াবহ এবং খুব সঙ্গীন পরিস্থিতি। আমরা বাংলাদেশে কোনো আমাদের যে ইম্পোর্টার যারা আছেন তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারছি না, কারণ কি ওখানে টোটাল ইন্টারনেট ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন করা হয়েছে। এর ফলে আমরা কোনো আমাদের পার্টির সঙ্গে যোগাযোগ করতে পারছি না, কোনো এলসিও হচ্ছে না, সমস্ত নেট সার্ভার সমস্ত ডাউন করা আছে, কাস্টম সার্ভার বন্ধ, কোনো ডিউটি হচ্ছে না। এর ফলে কোনো মাল ওরা ছাড় করতে পারছে না। আর এই কারণে আজকে বাংলাদেশ গভর্নমেন্ট বলে দিয়েছে আজ এবং আগামীকাল দুদিন সম্পূর্ণ রকম বন্ধ, মানে কমপ্লিট শাটডাউন করে দিয়েছে টোটাল বাংলাদেশ। এবং শুধু তাই নয়, ওপারটাতেও কারফিউ আছে। এর ফলে আমাদের যে ইম্পোর্টার বন্ধুগণ আছেন কিংবা সিএনএফ যারা আছেন তারাও বাড়ি থেকে বেরোতে পারছে না। এর ফলে টোটাল সমস্ত কিছু বন্ধ, টোটালটা পুরো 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 কমপ্লিট শাটডাউন করে দিয়েছে।
মানে এক্সপোর্ট ইম্পোর্ট দুটোই। এর ফলে এক্সপোর্টাররা কতখানি ক্ষতির সম্মুখীন হচ্ছে বা রাজস্ব?
কঠিন মানে সাংঘাতিক ক্ষতি সাংঘাতিক ক্ষতি ক্ষতির সম্মুখীন হয়েছে। কারণ যে কাঁচামালগুলো যেটা বিশেষ করে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কালকে অনেক রিকোয়েস্ট করার পর নিয়েছিল, কিন্তু আজ থেকে যে মালটা নেবে না, এর ফলে যে পেঁয়াজের গাড়িগুলো যেগুলো আছে সেই গাড়িগুলো ব্যাক করতে তো বাধ্য হচ্ছি আমরা। এরপর অনেক টাকার সম্মুখীন মানে প্রচুর ক্ষতিপূরণের সম্মুখীন হতে হবে।
আপনার নাম বলুন।
সুব্রত সাহা।
বাংলাদেশের পরিস্থিতি কীরকম
এই মুহূর্তে বলতে গেলে আমাদের তো তিন দিন থেকে নেট অফ করে দিয়েছিল। আগামী তিন দিন থেকে, গত তিন দিন থেকে নেট অফ ছিল। তার আগে পরিস্থিতি ছিল খুব ভয়াবহ অবস্থা। মানে আপনার স্টুডেন্ট যা ছিল ওটা ফর্টি থ্রি স্টুডেন্ট ডেথ হয়ে গেছিলো by firing of police and others Chhatra League, যেটা শেখ হাসিনা দলের। তার মধ্যে আমরা যেখানে ছিলাম বগুড়াতে, ওখানে অনেক ভাঙচুর হয়েছিল। তো আমাদের যেখানে কলেজ ছিল ওই কলেজটা নিরাপত্তা ছিল, বাট যেটা বগুড়া সাতমাথা শহর, ওখানে অনেক ভাঙচুর হয়েছিল। প্লাস ওখানে তিন চারটা হত্যা হয়েছিল এবং পুলিশ ফায়ারিং তিন দিন ধরে চলেছিল।
এখন? কিরকম
এখন আমরা পরিস্থিতি বলতে পারছি না, কারণ আমরা কোনো তথ্য পাচ্ছি না, যেহেতু নেট অফ আছে। আমরা কলেজের মধ্যে বন্ধ ছিলাম, হোস্টেলের মধ্যে।
আপনার মেডিকেলের ছাত্র?
ইয়েস, মেডিকেল।
মেডিকেল ছাত্র মানে ফিরে এলেন?
হ্যাঁ হ্যাঁ।
ফিরে এলেন, কিভাবে ফিরে এলেন?
হ্যাঁ। আমরা কলেজ থেকে এলাম, আমাদের কলেজ কলেজ কর্তৃপক্ষ নিয়ে এলো, প্লাস আমরা আমরা পুলিশের আহ, সাহায্যে এসেছি। আমাদেরকে অনেক পুলিশ নিয়ে এসেছে এখানে, আমরা অনেক নিরাপত্তার মাধ্যমে এসেছি। আর কলেজ কর্তৃপক্ষ আমাদের অনেক সাহায্য করেছে, তো আমাদের কোনো অসুবিধা হয়নি আসতে, আহ, খুব স- মানে নিরাপত্তা এসেছি আমরা।
এক কথায় ওই দেশে পুলিশ প্রশাসন সাহায্য কতজন ফিরলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমরা almost three hundred to three hundred fifty, মানে তা তিনশো থেকে সাড়ে তিনশো জন এসেছি।
আপনার কোথায়?
আমার মুর্শিদাবাদ বাড়ি।
আপনার নামটা একটু বলবেন?
আব্দুল জব্বার।
ঠিক ওইবারে পরিস্থিতিটা এখন এই মুহূর্তে কি?
আমার আমরা তো টিএমএসএস মেডিকেল কলেজের ছাত্র।
হ্যাঁ।
তো আমাদের যেটা বগুড়া ডিস্ট্রিক্ট, সেখানে পরিস্থিতিটা মোটামুটি ভালো comparatively like capital city like Dhaka. তো আমাদেরকে নিয়ে আসছে উইথ সেফটি, লাইক দুইটা পুলিশ ভ্যান ছিল আর আমাদের কলেজের স্টুডেন্টগুলো ছিল, বাসগুলো ছিল। তো আমরা সেইভাবে এখানে এসে পারছি।
কতজন এসেছেন?
Near about three hundred to four hundred.
Three hundred to four hundred.
হ্যাঁ, স্টুডেন্টস।
আপনি সব ইন্ডিয়া থেকে ওখানে মেডিকেল পড়তে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া আছে আর নেপালও আছে।
হুম, নেপাল আর ইন্ডিয়া। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, নেপাল আর আমার আসাম।
আসুন, আপনার নামটা একটু বলবেন?
আমার রিজাউল হক চৌধুরী।